আমরা আছি এখন মালিবাগ রেল লাইনে, আর আমি আসছি কোহিনূরের মার খোঁজে। এই যে স্ক্রিনে যে যাকে দেখতে পাচ্ছেন, এ আমি আসছি অসহায় খালার খোঁজে। কজ আমি তিন দিন আগে একটা ভিডিও করেছিলাম, ইভেন বলেছিলাম বাহাত্তর ঘন্টার মধ্যে যে ডলারটা আসবে, যে ইনকামটা আসবে এই ভিডিও থেকে, সেই ইনকামটাই খালাকে দেওয়া হবে। অ্যাকচুয়ালি ওনার তো কোনো ঠিকানা বা বাসা আমি কিছুই চিনি না, কারো সহযোগিতা নিতে হবে। ওনাকে চিনেন?
না বাবা।
চিনেন? উনি হচ্ছে কোহিনূরের মা। এনাকে চিনেন কেউ? কোহিনূরের মা চিনেন এনাকে? কোহিনূরের মা চিনেন না? না চিনেন এনাকে? কোহিনূরের মাকে চিনেন না? না এনাকে চিনেন? দেখেন তো কোহিনূরের মা কই উনি একটু কোথায়? চিনেন? একটু ডাক দেওয়া যাবে? একটু কথা বলবো আর কি। চিনেন? দেখেন তো ওইদিকে, এটার ভিতরে, মানে রাস্তার ওই পাশে।
কি কেতাবি কেতাবি।
এ কোহিনূরের মা, কোহিনূরের মা চিনেন?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ভিতরে আন আন কই দি।
কই, কোন জায়গায় থাকে? আচ্ছা আচ্ছা, আসেন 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 আসেন।
হ্যাঁ, আডেন।
গাইজ আমরা কোহিনূরের মার উদ্দেশ্যে চলে আসলাম, আমাকে ওনার কাছে নিয়ে যান।
আম্মাই ঘরে
কি আপু কোনো খবর পাইছেন?
বাসায় নাই।
বাসায় নাই?
জি না।
ওহো, অ্যাকচুয়ালি ওনার সাথে আমার একটু লেনদেন ছিল।
আচ্ছা,
হ্যাঁ, এখন আমি হয়তো আপনারা জানেন কিনা জানি না, ওনার একটা ভিডিও করছিলাম তো।
তো হ্যাঁ, একটু শুনছিলাম।
হ্যাঁ আচ্ছা, ওই ভিডিওতে যে ইনকাম আসবে বলছিলাম, ওই ইনকামটা ওনাকে পৌঁছায় দেওয়া হবে। তো এখন যেহেতু বলছি, কথা দিছি, তাহলে তো ইনকামটা ওনার, তাই না? তো এই জন্য আসলাম আর কি। এখন কি বলেন? এখন তাইলে ওনাকে কি বলবেন যে কালকে একটু থাকার জন্য, তাহলে আমি আসা ওনার হাতে টাকাটা দিব।
হ্যাঁ, বলতে পারবো।
বলবেন যে কালকে থাকার জন্য, আমি যে কোনো টাইমে আসবো আর কি।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বলো।
ঠিক আছে, একটু কষ্ট করে বললেন। আচ্ছা ঠিক আছে। তো গাইজ আসলে আজকে এত কষ্ট করে আসলাম এত দূর থেকে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কোহিনূরের মাকে আমি আজকে পাই নাই। তো আজকে রেল লাইন থেকে বিদায় নিতে হচ্ছে খুব কষ্টের সাথে।